কলকাতা শ্রীলেদার্স এখন তমলুক শহরের মানিকতলায়। উদ্বোধন নয় আগস্ট। কেনাকাটা মানেই শ্রীলেদার্স, আর শ্রীলেদার্স বলতে সবাই কলকাতায় বোঝেন। তবে এবার আর তা নয়, কলকাতা শ্রীলেদার্সের শাখা এবার উদ্বোধন হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরের মানিকতলায়। জানা গিয়েছে নয় আগস্ট শুক্রবার এই শোরুমের উদ্বোধন। তবে এবার থেকে আর কলকাতা যেতে হবে না শ্রীলেদার্সের সামগ্রী কেনাকাটা করতে। শোরুমের কর্মকর্তারা জানিয়েছেন, উদ্বোধনের প্রথম দিনেই প্রথম দু হাজার একজন ক্রেতাকে চারশো টাকা দামের উপহার দেবেন এবং এর জন্য ক্রেতাদের তেরোশো নিরানব্বই টাকা মূল্যের জিনিসপত্র ক্রয় করতে হবে। এর পরবর্তী সময় কেনাকাটার ওপরেও বিশেষ উপহারের ব্যবস্থা থাকবে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। উল্লেখ্য, জুতো, trolley bag, tour bag, laptop bag, ছাতা, belt, money bag, school bag সহ সমস্ত ধরনের জিনিসপত্র এই শোরুমে পাওয়া যাবে বলে জানা গিয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছেন, পুজো থেকে শুরু করে নানা উৎসব অনুষ্ঠানে কলকাতার শ্রীলেদার্সের শোরুমে প্রচুর ভিড় থাকে। শুধু কলকাতার মানুষজন নয়, রাজ্যের বিভিন্ন জেলা থেকে বহু মানুষ কলকাতার শোরুমে ভিড় করেন কেনাকাটার জন্য। তবে এবার থেকে আর সময় নষ্ট করে বা পরিশ্রম করে বা অর্থ খরচ করে লাইন দিয়ে শ্রীলেদার্সের শোরুম কলকাতায় যেতে হবে না। সমস্ত শ্রীলেদার্সের সামগ্রী পাওয়া যাবে তমলুকের শোরুমে কলকাতার দামে। এর পাশাপাশি জানা গিয়েছে, কলকাতার দামে সমস্ত জিনিস মিলবে তমলুকের মানিকতলার এই শোরুমে। তমলুকের পাশাপাশি অন্যান্য জেলাতেও শ্রীলেদার্সের শোরুম পরবর্তী সময় চালু করার চিন্তাভাবনা করছে শ্রীলেদার্স কর্তৃপক্ষ।
আগামীকাল অফার আছে, আটটায় ওপেনিং আছে। সবাই মানে যারা প্রথম দু হাজার একজনের জন্যে তেরোশো নিরানব্বই টাকা কেনাকাটার উপরে থাকছে চারশো টাকা নিশ্চিত উপহার শ্রীলেদার্সেরই প্রোডাক্ট। এছাড়া যে সমস্ত কাস্টমার শোরুমে আসবেন, কেনাকাটা করবেন, যাই কিনুক, ওনাদের জন্য কিছু ছোটোখাটো উপহার থাকবে।
লোকেশনটা?
লোকেশান তমলুক মানিকতলা। তমলুক বা তমলুক মানিকতলাতে নামলেই মেচেদা যাওয়ার রাস্তাতেই আপনি রোডের উপরেই পাবেন যে শ্রীলেদার্সের শোরুম।
কালেকশন কী কী থাকছে?
কালেকশান এখানে পুরো সমস্ত শ্রীলেদার্সের, আপনি কলকাতার কালেকশান যা দেখতে পাবেন তার হয়তো নাইনটি ফাইভ পার্সেন্ট কালেকশান এখানেও পাবেন আপনারা।
কলকাতা কলকাতার তুলনামূলকভাবে কি দাম এখানে থাকবে না বেশি থাকবে?
সারা কলকাতায় নয়, সারা দিল্লি, বোম্বে যেখানেই শোরুম আছে শ্রীলেদার্স একটাই দাম। শ্রীলেদার্সের সব জায়গাতেই একই সেম প্রাইস এবং বিশ্বমান খাঁটি দাম। মানে কোয়ালিটি আপনাকে দেখে আপনি জাজমেন্ট করলেই বুঝতে পারবেন যে আমাদের শ্রীলেদার্সের যেমন জুতোর দাম এবং কোয়ালিটিও সেইভাবেই। হ্যাঁ, তমলুকে দেখুন, তমলুক এটা একটা ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার।
কি বলবেন ক্রেতাদের?
আমাদের এখানে সমস্ত প্রশাসনিক দপ্তর এখানেই আছে, সবাই মানুষ এখানে আসে এবং সেই জন্যেই তমলুক শহরকে আমরা বেছে নিয়েছি। এবং এটা মাতঙ্গিনীর শহর, মাতঙ্গিনীর জায়গা। এখানে আগস্ট মাসে আমরা আসছি শ্রীলেদার্সের মানে শুভ উদ্বোধন করার জন্য আগামীকাল।
আপনার নামটা?
আমার নাম সুদর্শন মান্না, আমার সাথে আছে আমার মিসেস নিবেদিতা মান্না, আমার ছেলে শোভন মান্না।
তমলুক থেকে Jahangir Badsa report, J B live news.
আপনারা দেখছেন জেবি লাইভ নিউজ, সব খবর সবার আগে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।
Marble Hub, design your dream house. আমাদের পরিষেবা, আমাদের এখানে সমস্ত মার্বেল ও গ্রানাইট আসে রাজস্থান থেকে। এছাড়াও আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। আমাদের কাছে রেক, জনসন এবং বিভিন্ন নামি দামি কোম্পানির টাইলসের বিপুল সম্ভারও রয়েছে। শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেলের ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল ও গ্রানাইট পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে nine zero zero two eight zero four two zero one এবং six two nine five five three seven five one eight এই নাম্বারে।
নতুনভাবে পথ চলা শুরু রামতারক হাটের মাইতিদের শাড়ি মহল। নিজেকে অপরূপভাবে সাজাতে আজই আসুন আমাদের দোকানে। এখানে পাবেন সর্বভারতীয় সিল্ক, তাঁত, কাঞ্চিভরম, সাউথ ইন্ডিয়ান শাড়ি এবং বাচ্চাদের পোশাকের বিপুল সম্ভার। প্রোপাইটার বাদল মাইতি, ঠিকানা রামতারকহাট, পূর্ব মেদিনীপুর। আমাদের যোগাযোগ seven zero six three zero seven zero nine two seven.
সোনার গহনা কিনতে চাইছেন কিন্তু বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না, তাই তো? আর ভাবনা চিন্তার প্রয়োজন নেই। আজই আপনার প্রয়োজনে চলে আসুন আমাদের শোরুমে। New Mahaprabhu jewellers and works, বিশ্বস্ততার একমাত্র ঠিকানা। আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা পাওয়ার একমাত্র ঠিকানা। হলমার্কের সোনার গহনা অর্ডার অনুযায়ী তৈরি করা হয় ও নিত্য নতুন মডেলের সোনার গহনা পাওয়া যায়। এছাড়াও কম দামে খাঁটি গ্রহরত্ন, রূপোর গহনা, শাখা পলা সহ সোনা ও রূপোর সমস্ত জিনিস সাধ্যের মধ্যে দিয়ে থাকি। আমাদের ঠিকানা মিলননগর পশ্চিম বাজার, সোনাপেত্তার টোল প্লাজার নিকট, গোবিন্দপুর, পূর্ব মেদিনীপুর। আমাদের phone number eight zero one six zero double five double eight five অথবা seven double zero one seven three eight one nine zero.
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, হাওড়া এবং হুগলিতে এই সর্বপ্রথম স্বল্প খরচে পুরুষদের নার্সিং পড়ার সুবর্ণ সুযোগ। একশো ষাট শয্যা বিশিষ্ট স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত grade A Chandipur multi speciality হাসপাতালের পেশাগত শিক্ষার প্রসারে নবতম সংযোজন পশ্চিমবঙ্গ নার্সিং কাউন্সিল দ্বারা অনুমোদিত তিন বছরের জিএনএম কোর্স শুধুমাত্র পুরুষদের জন্য। Doctor Bethune institute of nursing এবং State Medical Faculty of West Bengal দ্বারা অনুমোদিত দু বছরের প্যারামেডিকেল কোর্স। আমাদের ঠিকানা কালিখাকালী মঠ, চণ্ডীপুর, পূর্ব মেদিনীপুর। চণ্ডীপুর বাস স্টপেজ হইতে দীঘাগামী রোডে কালিখাকালী সারদেশ্বরী বালিকা বিদ্যালয়ের বিপরীতে। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন আমাদের ফোন নাম্বারে seven seven nine seven nine nine eight four zero five এবং seven two seven eight eight four three two two one. আপনার ভবিষ্যৎ গড়ার একমাত্র ঠিকানা চণ্ডীপুর মাল্টি স্পেশালিটি হাসপাতালের doctor Bethune institute of nursing এবং প্যারামেডিক্যাল কলেজ।